Eats হয়ে গেল ফাইনাইট ভার্ব আর টু লিভ হয়ে গেল নন ফাইনাইট ভার্ব। এখানটা আমি এখানে তুলে নিয়ে আসলাম। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব কাকে বলে। এর আগে আমরা ভার্বের ক্লাসিফিকেশন একদম সহজে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে শিখব ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব কাকে বলে। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব কাকে বলে একদম সহজে শিখে যাব। তবে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝে যাবে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব কিভাবে সেন্টেন্সের মধ্যে কাজ করে। তবে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা ভার্ব নিয়ে আলোচনা করব। আজকে শিখব মেন ভার্বের ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব কাকে বলে। এর আগের দিন আমরা ভার্ব সম্বন্ধে আলোচনা করেছি, ভার্বের ক্লাসিফিকেশন গুলো আমরা বুঝে গেছি। আজকে আমরা ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব কি সেটা নিয়ে আলোচনা করব। দেখো, ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বটা আমি আগে লিখে দিই। দেখো, মেন ভার্বের একটি অংশ ফাইনাইট এবং নন ফাইনাইট, মানে বাংলায় হলো সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া। ফাইনাইট, নন ফাইনাইট। তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ফাইনাইট ভার্বটা কি এবং নন ফাইনাইট ভার্বটা কি। ফাইনাইট ভার্ব হলো সমাপিকা, মানে যে ভার্ব একটা বাক্যকে সম্পূর্ণ করে সেটাই হলো finite verb. Finite verb depend করে সেন্টেন্সের উপরে, সেন্টেন্সের পার্সন এবং নাম্বার অনুযায়ী ফাইনাইট ভার্ব ডিপেন্ড করে। যেমন একটি সেন্টেন্স মনে করো, he walks on the road, he walks on the road, সে রাস্তায় হাঁটে। তাহলে এখানে দেখো he walks, এখানে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে ওয়ার্কের সঙ্গে ওয়ার্কস হয়ে গেছে, ওয়ার্ক ওয়ার্কস। এবার যদি এখানে আই থাকতো তাহলে I walk walk on the road. I walk on the road, আমি রাস্তায় হাঁটি। এবার এখানে দেখো ওয়ার্কস, এখানে ওয়ার্ক, তাহলে কার উপরে ডিপেন্ড করছে? সাবজেক্টের উপরে। সাবজেক্টের এখানে নাম্বার পরিবর্তন হয়ে গেল, তার জন্য এখানে সাবজেক্ট অনুযায়ী ভার্বও চেঞ্জ হয়ে গেল। তাহলে সাবজেক্টকে ডিপেন্ড করেই ফাইনাইট ভার্ব তৈরি হয়। আর একটা কথা মনে রাখবে, সাবজেক্টের ইমিডিয়েট ভার্বই হলো finite verb. Finite verb must need a subject, a subject must need a finite verb. Finite verb ছাড়া সাবজেক্ট হবে না, সাবজেক্ট ছাড়া ফাইনাইট ভার্ব হবে না। ঠিক আছে, তাহলে দুজনকে দুজনের প্রয়োজন। তাহলে সাবজেক্টের সব থেকে কাছের ভার্বটাই হলো ফাইনাইট ভার্ব। এখানে শুধুমাত্র ফাইনাইট ভার্বই আছে। দেখো যেহেতু একটি ভার্ব আছে, যদি একটি সেন্টেন্সে একটি মাত্র ভার্ব থাকে, সে must be a finite verb, তাকে ফাইনাইট ভার্বই হতে হবে। আরেকটা কথা মনে রাখবে, in the world every verb a finite verb. পৃথিবীর সমস্ত ভার্বই হলো ফাইনাইট ভার্ব। ঠিক আছে, আমরা কিছু কন্ডিশনে সেগুলোকে নন ফাইনাইট তৈরি করি। দেখো এবার আমরা একটি নন ফাইনাইট ভার্বের এক্সাম্পল দেখে নিই, তাহলেই বুঝতে পারবো। ঠিক আছে, নন ফাইনাইট ভার্ব কাকে বলে? যে ভার্ব সাবজেক্টের উপর ডিপেন্ডেবল নয়, সাবজেক্টের পার্সন, নাম্বার, টেন্স পরিবর্তন হলেও যার উপরে কোনো ইফেক্ট হয় না, সেই হলো নন ফাইনাইট। যেমন I I want to buy a car, I want to buy a car, তাহলে আমি একটি গাড়ি কিনতে চাই। এবার he wants to buy a car, দেখো এখানে ওয়ান্টস হলো, কিন্তু এখানে টু বাই সেম আছে, টু বাই যা ছিল তাই আছে, মানে সাবজেক্টের নাম্বার চেঞ্জ হয়ে গেল, পার্সন এবং নাম্বার চেঞ্জ হওয়াতে নন ফাইনাইট ভার্বের কোনো ইফেক্ট হলো না। আবার যদি টেন্সও বদলে যায়, আর he wanted to buy a car, দেখো টু বাই ওয়ান্টেড, এখানে পাস্ট টেন্স ওয়ান্টেড হয়ে গেছে, তবুও নন ফাইনাইট ভার্ব যা ছিল তাই আছে। তাহলে সাবজেক্ট যেহেতু টু ভার্বের কোনো সাবজেক্ট থাকে না, আর এই ভার্বটা কখনোই ভার্ব হিসাবে ইউজ হয় না, ঠিক আছে, এটা অ্যাডজেক্টিভ না হলে নাউন হিসাবে ইউজ হয়। তার জন্য সেন্টেন্সের যাই পরিবর্তন হোক এর কোনো পরিবর্তন হয় না, এই কথাটা সবসময় মনে রাখবে, ঠিক আছে? দেখো he wanted মানে ফাইনাইট ভার্ব সবসময় পরিবর্তন হয়, কিন্তু নন ফাইনাইট ভার্ব কখনো পরিবর্তন হবে না। আমরা কি বলেছিলাম যে পৃথিবীর যত ভার্ব আছে সবই হলো ফাইনাইট ভার্ব। তার একটা এক্সাম্পল আমি দেখো দেখিয়ে দিচ্ছি, তাহলে একদম সহজে বুঝে যাবে। দেখো man man lives to eat, man lives to eat. আবার এখানে দেখো, এখানে আছে লিভস ফাইনাইট ভার্ব আর টু ইট হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এবার দেখো আমি এখানে একটু চেঞ্জ করে দিচ্ছি, ম্যান it's to live, এখানে ইটস হয়ে গেল ফাইনাইট ভার্ব আর টু লিভ হয়ে গেল নন ফাইনাইট ভার্ব। দেখো শুধু পরিবর্তনটা হলো কি, এখানটা আমি এখানে তুলে নিয়ে আসলাম আর এটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? টু ভার্বটা চেঞ্জ করে নিলাম, ম্যান লিভস টু ইট, মানুষ বাঁচে খাবার জন্য, আর এখানে আমি ঘুরিয়ে লিখলাম ম্যান it's to live, মানুষ খাবার জন্য বাঁচে, ঠিক আছে? মানুষ বাঁচে খাবার জন্য আর মানুষ খাবার জন্য বাঁচে, এই দুটো সেন্টেন্সের মধ্যে দুটো ভার্বকে আমরা অল্টারনেট করে লিখলাম, একবার হলো ফাইনাইট ভার্ব, একবার হলো নন ফাইনাইট ভার্ব। তার মানে বোঝা যাচ্ছে কি যে যে ভার্ব ফাইনাইট তাকেই আমরা নন ফাইনাইট করি, ঠিক আছে? তাহলে এই কথাটা বুঝতে পারছো যে পৃথিবীর যত ভার্ব আছে সব ফাইনাইট, তাকে আমরা নন ফাইনাইট করি। নন ফাইনাইট ভার্বকে তিনটে ভাগে ভাগ করা হয়, সেই ভাগগুলো আমরা পরের দিন আলোচনা করব, আমি জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। দেখো নন ফাইনাইট ভার্বের তিনটে ভাগ হলো ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল, ঠিক আছে? ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল। আমরা টু প্লাস ভার্ব একে বলি ইনফিনিটিভ, জিরান্ড হলো ভার্ব প্লাস আইএনজি, আর পার্টিসিপল হলো একটা হলো পাস্ট পার্টিসিপল, একটা প্রেজেন্ট, একটা পারফেক্ট।
তাহলে পাস্ট, প্রেজেন্ট এবং পারফেক্ট পার্টিসিপল, এই তিনটে পার্টিসিপল নিয়ে পার্টিসিপল। তাহলে এই তিন ভাগে ভাগ করে এই ভাগগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব কাকে বলে। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।